আপনারা জানেন, আজ আমরা স্বাধীন। বিগত 14 বছর এক জালেমের অধীনে আমরা নির্যাতিত, আমরা লাঞ্ছিত, আমরা অবহেলিত হয়ে আছিলাম। আজ আমরা স্বাধীন। তবে এই স্বাধীনতার পবিত্র দিনে আজকে ওই সমস্ত শহীদের কথা আজকে মনে পড়ে, যাদেরকে পূর্বে যুদ্ধ অপরাধ ট্রাইব্যুনাল নামে বিতর্কিত ট্রাইব্যুনালে যে সমস্ত শহীদদেরকে শহীদ করা হয়েছে এই বাংলার জমিনে, তাদের কথা মনে পড়ে। বিশেষ করে আল্লামা সাঈদী এবং চট্টগ্রামের সেই রয়্যাল বেঙ্গল টাইগার, চট্টগ্রামের বাঘ সালাউদ্দিন কাদের চৌধুরীর কথা আজকে মনে পড়ে। আমরা তাদেরকে ভুলবো না, আমরা তাদেরকে ভুলতে পারি না। কিন্তু